আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন মারফা। যাই হোক, আমার ঘরে কিছু টুকরো কাপড় ছিল, ওগুলো দিয়ে চিন্তা করতেছি কি বানানো যায়। ফাঁকি ঝুঁকি কিছু একটা ড্রেস বানিয়ে দেবো মেয়েকে। কোনো কাপড়ই বাঙালি মায়েরা মনে হয় ফেলে না, মানে কোনো কিছুই ফেলার চেষ্টা করে না, যতটুকু পারে কাজে লাগানোর চেষ্টা করে। যাই হোক, এটাকে দিয়ে প্রথমে চিন্তা করেছিলাম যে একটা কামিজ বানিয়ে দিব, কিন্তু পরবর্তীতে চিন্তা হলো যে না, কামিজ না, আমার আম্মু একটা কুশি কাটার গলা তৈরি করে দিয়েছিল। দেখেন এটা অর্ধেকটা সেলাই করেছি। তো এই যে এভাবে করে তৈরি করব। ঘরে কিছু লেস ছিল, আর উপরে কুশি কাটার গলাটা আমার আম্মু তৈরি করে দিয়েছিল। দেখেন আমার মিনি সবসময় কাজের মাঝখানে এসে বসে থাকবে, ওর কাজই এটা। আমি যেখানে যাবো ওইখানেই ওর থাকতে হবে, আদর পাইতে হবে। আমার মেয়ের সাথে রেশারেশি করে আর কি। এই যে ফাইনালি লুক এটা আমার মেয়ে পরে আছে, দেখেন কেমন সুন্দর হয়েছে। যাই হোক, টুকটাক কাপড়ও কাজে লাগে আলহামদুলিল্লাহ।